তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে আজকে সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটিতে একটি বিশেষ গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আপডেট প্রোভাইড করার চেষ্টা করছি। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এমন একটা নিয়োগ প্রক্রিয়া যেটা কিন্তু নিজে থেকে কখনোই অগ্রগতি পাচ্ছে না, নিজে থেকে কখনোই কিন্তু এগিয়ে যাওয়ার কোনো সুযোগ পাচ্ছে না। নিয়োগ প্রক্রিয়াটিকে আদার্স রিকোয়ারমেন্টগুলোর উপরে কিন্তু নির্ভর হতে হচ্ছে। যেরকমটা আমরা দেখতে পাচ্ছি, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে আপাতত টোটালি ডিপেন্ড হয়ে রয়েছে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি। আমরা দেখতে পাচ্ছি প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণটা কতটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। তো ইতিমধ্যে আমরা চাকরি প্রার্থীরা যারা রয়েছে তারা কিন্তু বারবার প্রশ্ন করে চলেছে যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আদৌ কি গতি আসবে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ফলে। একাধিক প্রশ্ন কিন্তু রয়েছে চাকরি প্রার্থীদের মনে। দীর্ঘ এতগুলো বছর ধরে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কোনো গতি আসেনি, তো সেক্ষেত্রে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের পরে হঠাৎ করেই কি নিয়োগ প্রক্রিয়ায় হিউজ পরিমাণে ভ্যাকান্সি আপডেশন হয়ে যাবে এবং নিয়োগ প্রক্রিয়ায় প্রতিটি চাকরি প্রার্থীকে কি সুযোগ দেওয়া হবে এবং জয়নিং কি আদৌ পাবে চাকরি প্রার্থীরা? একাধিক প্রশ্ন কিন্তু আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। আদৌ কি নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আসবে? এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনবরত প্রশ্ন চলে আসছে আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে। তো আপাতত আপনাদের এই কমেন্টগুলোর সম্পর্কে কিছু আপডেট কালেক্ট করতে পেরেছি। অলরেডি সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের আধিকারিকদের কাছ থেকে কিছু ইনফরমেশন পেয়েছি। সরাসরি আধিকারিকগণেরা যে বক্তব্য দিয়েছেন এবং তারই পাশাপাশি সরাসরি আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে যেটুকু ইনফরমেশন প্রোভাইড করা হয়েছে সেখান থেকে যেটা জানতে পারলাম সেটাই অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এই ভিডিওতে। সরাসরিভাবে জানা গেছে যে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম এবার সম্পূর্ণ করছে রাজ্য এবং সেক্ষেত্রে কিন্তু প্রাথমিকে পঞ্চম শ্রেণীটা অ্যাড করা হচ্ছে। এক্ষেত্রে হিউজ পরিমাণে ভ্যাকান্সি আপডেশন হচ্ছে প্রাথমিকে এবং তারই পাশাপাশি প্রাথমিকে ভ্যাকান্সি আপডেশন হওয়া মানেই সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসবে, এটা কনফার্ম, পরিষ্কার কিন্তু আধিকারিকগণদের পক্ষ থেকে জানানো হয়েছে বিষয়টা। তবে অফিসিয়াল কোনো নোটিশ নেই, তাই আপনারা যারা বিষয়টা বিশ্বাস করছেন খুব ভালো কথা, যারা বিশ্বাস করছেন না তাদেরকে কিছু আলাদা করে দেখানোর মতো কোনো প্রুফ কিন্তু আপাতত আমাদের কাছে নেই। তবে এটাই আপনাদেরকে বলছি যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় খুব শীঘ্রই গতি আসবে, এটুকু জেনে রাখুন। এবং যে গতি আসবে সেই গতি হারানোর কিন্তু ফ্রেন্ডস আর কোনো সম্ভাবনাই থাকছে না। ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ইতিপূর্বে বেশ কয়েকবার কিন্তু গতি এসেছিল, নিয়োগে জয়নিং পর্যন্ত চাকরিপ্রার্থীরা এগিয়ে যাবেন বলে আশাও কিন্তু করেছিলেন। তবে বারবার সেই আশা কিন্তু নিরাশায় পরিণত হয়েছে, আশাহত হয়েছেন চাকরি প্রার্থীরা। সেরকম কোনো সুখবর, সেরকম কোনো নোটিফিকেশান নির্দিষ্ট সময় অন্তর চাকরি প্রার্থীদের হাতে কিন্তু এসে পৌঁছয়নি, সেই কারণে অত্যন্ত হতাশার মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা। তবে আবারও তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আর কিন্তু কোনো গতি হারানোর সম্ভাবনাই নেই আমাদের এই নিয়োগ প্রক্রিয়াতে। জয়নিং কিন্তু এবার হবেই, এরকমই কিছু কনফার্মেশন সরাসরিভাবে বিশিষ্ট কিছু আধিকারিকদের কাছ থেকে পাওয়া গেছে। তো এটাই আপনাদেরকে বলছি যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত সম্পূর্ণ ফোকাস রাখতে হবে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে। সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আনতে গেলে সরাসরিভাবে কিন্তু আমাদের নজর রাখতে হবে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রমের ওপরে। তো এটা কিন্তু আপনি কখনোই ভাববেন না যে সরাসরি মানে আপনাদের প্রাথমিকে গতি আসলেই সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য নোটিফিকেশন জারি হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নয়। একটা লিঙ্কেজ কিন্তু রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার। তো সেটা কিন্তু অফিসিয়ালভাবে না থাকলেও আনঅফিসিয়ালি আপনারা কিন্তু বুঝতেই পারছেন।
যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাও হ্যান্ডেল করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকেও হ্যান্ডেল করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। দুটো নিয়োগ প্রক্রিয়াতেই গতি আসবে, দুটোই কিন্তু প্রাথমিক রিলেটেড, অর্থাৎ প্রাইমারি স্কুল রিলেটেড রিক্রুটমেন্ট প্রক্রিয়া। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের উপরে আপাতত যদি গতি আসে, সেই গতি হারানোর আর কিন্তু কোনো সম্ভাবনাই থাকছে না সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য। তো এটাই আপনাদেরকে বললাম। অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীদের জন্য কিছু কনফার্মেশন পাওয়া গেল, বিশিষ্ট কিছু আধিকারিকদের কাছ থেকে এই বিষয় সম্পর্কে কিছু কনফার্মেশন পাওয়া গেল, কিছু ক্লিয়ারেন্স পাওয়া গেল। তাই আজকের ভিডিওটির মাধ্যমে আবারও প্রতিটি চাকরি প্রার্থীকে কিছুটা হলেও কিন্তু মোটিভেট করার চেষ্টা করলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আগামী সপ্তাহের দিকে আবারও নতুন কিছু অফিসিয়াল আপডেটের সাথে।